নমস্কার, আজকে Saajkotha Boutique-এর তরফ থেকে আমি সুচিস্মিতা আপনাদের জন্য একটা মালাই শাটিনের ফ্লোরাল ডিজাইনের শাড়ি এনেছি। হোয়াইট পরেই আছি, অনেক কালার দেখাবো আপনাদেরকে, জাস্ট দেখুন। ভিডিও বুকিং নাম্বারটা আমরা বলে দিই আপনাদের, eight double three four zero double eight seven one nine is our booking number. So चलिए दिखाना स्टार्ट कर रही हूँ। देखिए, this is the first colour. ये कलर जाएगा proper coffee brown, it's very beautiful. প্রত্যেকটা শাড়ি যেহেতু ফেব্রিকটা মালাই শাটিনের উপরে আছে, সো তার সফটনেস অ্যান্ড টেক্সচার নিয়ে কোনো চিন্তার ব্যাপার নেই আপনাদের। এরকম সারোস্কি ওয়ার্ক দুটো সাইডের বর্ডারে, অ্যান্ড কুচি করে দেখিয়ে আমরা নেক্সট শাড়িতে যাব। আপনারা পরবর্তী শাড়িতে আমরা আসবো। এটা দেখুন আগে, দেখুন পুরো শাড়িটা এরকম ভাবে পিট পড়বে। Okay, and this is the blouse piece. ব্লাউজেও আপনাদের এইরকম ভাবে পড়বে স্লিপটা। চলুন পরবর্তী শাড়ি করব। পরবর্তী শাড়িতে আসি আমরা, নেক্সট কালার দেখাচ্ছি। যাদের যাদের বুকিং হচ্ছে অবশ্যই বুকিং নাম্বারে, এই যাদের যাদের পছন্দ হচ্ছে অবশ্যই আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের বুকিং নাম্বারে আসবেন। পরবর্তী কালারটা বেশ চোখ জুড়িয়ে যাবে শাড়িটা দেখুন, শ্যাম্পেন কালারের সাথে বা beige colour. This is the next one, it's very beautiful. Proper এরকম শাড়িটা জাস্ট দেখুন। যারা প্রি ওয়েডিং শুট করছেন, অনেকে আমাদের মেসেজ করছেন বা কল করে বলছেন সেরকম একটা শাড়ি দিতে, আমি বলবো এই শাড়িটা দেখতে হবে। ব্লাউজ পিস সকলের সাথে আছে, সেম ভাবে পাবেন, আলাদা করে আর বারে বারে ব্লাউজ পিস আমরা দেখাচ্ছি না। এই হচ্ছে কুচির পোর্শনটা, ঠিক আছে? আর এই হচ্ছে শাড়িটা দেখুন। চলুন পরবর্তী শাড়িতে আমরা যাব। আপনাদের নেক্সট কালার কুচিটাই প্রপার ভাবে করে দেবে, হ্যাঁ আমাকে নেক্সট কালার শাড়িতে। চলো পরবর্তী কালার আপনাদের হচ্ছে আর একটা খুব সুন্দর প্লাম ওয়াইন কালার। আমারটাও আপনারা হোয়াইটের উপরে আছে বেসে, বাট এইগুলো কি বলুন তো একটু ডিপ কালার চার্টের উপরে বেশি আপনারা চান, খোঁজেন, সো তাই জন্য এটা কুচি আর করার দরকার নেই, সবগুলো করলে অনেকটা বড় হয়ে যাবে। দেখুন শাড়িটা, এই হচ্ছে পুরো শাড়িটা, and this is the full sari. ठीक है, ब्लाउज पीस दिखा दूंगी। ये देखिए, ये रहेगा ব্লাউজ। আপনাদের জন্যই আমরা সব শাড়ি প্রপার কুচি করে দেখাতে পারছি না, কারণ অনেকটা ভিডিওটা লেন্দি হয়ে গেলে না কপিরাইট বা ভিডিওর অনেক রকম প্রবলেম হয়, বোঝেনি তো। আর যেটা যেটা পছন্দ হচ্ছে আপনারা জানাবেন আমাদেরকে, আমরা সেটা যদি অ্যাভেলেবেল থাকে দেন কনফার্মেশন দিয়ে দেবো। এইটা হচ্ছে সেরা দেখতে এই সিরিজের, দেখুন আহা লাল পরি পুরো একদম দারুণ সুন্দর দেখতে, পুরোটা একদম ফ্লোরাল প্রিন্ট, একদম শাটিন, যেহেতু মালাই শাটিন একদম সফট, মানে इसका जो वेट है ना max to max two hundred to two fifty grams, okay, उससे भी ज्यादा नहीं होगा, कम होगा। জাস্ট দেখুন শাড়িটা, এন্ড এটা পুরো আঁচল, ঠিক আছে। ব্লাউজ পিসে আমরা আসছি। কোথা থেকে দেখছেন দিদিরা? অনেকেই চুপে চুপে দেখা হয়, বাট আমাদের সাথে লোকেশন শেয়ার করা হয় না। তো আমরা বসে থাকি আপনাদের সাথে কানেক্ট হওয়ার জন্য, আপনারা কোথা থেকে দেখছেন, I mean আমাদের লাইফ কতদূর পৌঁছচ্ছে সেটা জানার জন্য। সো প্লিজ আমাদের সাথে একটুখানি কমেন্টস করে জানাবেন, তাহলে আমাদেরও ভীষণ মোটিভেটেড হই আমরাও। আহা, জেড ব্ল্যাক কার কার লাগবে বলুন, এই কথাটাই আমরা বলবো। এই শাড়িটা কার কার লাগবে আপনারা জানান আমাদের। পিওর জেড ব্ল্যাক, এটা তো মনে হচ্ছে সব থেকে এসএস আসবে আমাদের, এটা অ্যান্ড এর পরেরটা সব থেকে বেশি এসএস আসবে। পিওর জেড ব্ল্যাক এর সাথে শাড়িটা দেখবেন, দেখুন শাড়িটা পুরোটা এরকম, ঠিক আছে। এটা হচ্ছে শাড়িটা লুকটা, অ্যান্ড ব্লাউজ পিস দেখাবো আমরা। চলুন, last but not the least जो कलर मैं दिखाऊंगी वो है proper bottle green colour. Basically chiffon, floral chiffon, modal, इसमें ना हम लोग ब्लैक चार या पांच कलर ढूंढते हैं हमेशा। Black, green, red, white, pink. So same way ये वाला ग्रीन देखिए, टू गुड इस फुल साड़ी का लुक, ठीक है। ये रहेगा फुल साड़ी। সামনে থেকে একটুখানি ফেব্রিকটা দেখাই, এই হচ্ছে শাড়িটা, ঠিক আছে। আমরা কুচি দেখিয়ে দিচ্ছি, অ্যান্ড এই হচ্ছে প্লেট। অবশ্যই জানাবেন কেমন লাগলো। নেক্সট ভিডিও নিয়ে আসছি আমরা, সাথে থাকবেন অ্যান্ড অবশ্যই লাইভে থাকার চেষ্টা করুন, তাহলে আরো আমরা অনেক দিদিদের পাবো, বন্ধুদের পাবো। সাথে থাকবেন। নমস্কার।